বিশিকে প্রতিদিনের মতো গার্মেন্টস কর্মীরা দেখেন কি সুন্দরভাবে ঢুকতেছে, কত সুন্দর ডিসিপ্লিন মোতাবেক ঢুকতেছে। এভাবেই প্রতিদিন গার্মেন্টস কর্মীরা গার্মেন্টসে ঢোকে। পোশাক শিল্পের জন্য বাংলাদেশ এগিয়ে, এজন্য শত শত গার্মেন্টস কর্মী এভাবেই ফতুল্লার অন্তর্গত এই বিশিকে এভাবে ঢোকে। তাদের কর্মব্যস্ততার কারণেই, তাদের পরিশ্রমের কারণেই পোশাক শিল্পে বাংলাদেশে গিয়ে কত সুন্দর ডিসিপ্লিন মোতাবেক দেখেন কি সুন্দরভাবে ঢুকতেছে। পুলিশ দাঁড়িয়ে ডিউটি করতেছে গার্মেন্টসে, দেখেন সুন্দর একটি ডিসিপ্লিন এবং চমৎকারভাবে ঢুকতেছে দেখেন। এভাবে হাজার হাজার কর্মী, গার্মেন্টস কর্মী প্রতিদিন এই পোশাক শিল্পে কাজ করার জন্য।